বারান্দায় তো আসার কথা, আসবো মনে হয়, উচিত তো।
তো কতক্ষণ দাঁড়ায় থাকবো এখানে?
দাঁড়ায় এত কথা
বাসার সামনে কি করো?
না, মানে এই এমনি
কি করো বাসার সামনে কি করো?
ওই যে আমরা আসছি এখানে, আনিকা থাকে না, ওর কাছে আসছি।
আনিকা কি হয় তোমার?
আমার তো না।
এই কি হয় আনিকা, কি হয়?
আমার আমার ফ্রেন্ড হয়, আমি মানে চিনি আর কি,
কিরকম ফ্রেন্ড?
মানে আমরা আমার জন্য অপেক্ষা করতেছিল তাই না? ফার্স্ট রিং বাজাতে ফোন রিসিভ করলা।
আচ্ছা তুমি ফোনে এত সুইট করে কথা বলো, সামনে আসলে কি হয় তোমার? হ্যাঁ
এই আমি তো সামনাসামনি এখন সুন্দর করে কথা বলি।
তা বলো, আগে অর্ধেকটা সেন্টেন্স বলতে, এখন অ্যাটলিস্ট পুরোটা বলো। এই তুমি এত সুইট করে কথা বলতেছো কেন? আমার তো তোমাকে দেখতে ইচ্ছে করতেছে।
চোখ বন্ধ করো, চিন্তা করো আমরা দুজন এখন সমুদ্রের পাড়ে হাঁটছি।
হুম,
এখন তোমার হাত দুটো দাও।
হাত দিতে হবে কেন? আচ্ছা এই নাও। কি এত সুন্দর একটা মোমেন্টে ব্যালেন্স শেষ হয়ে গেল। আমার ফোনেও তো টাকা নেই, মাত্র 1.5 টাকা আছে। আচ্ছা দাঁড়া, আমি তোমাকে ভাইয়ার ফোন থেকে ফোন দিচ্ছি 5 মিনিটের মধ্যে। বান্ধবীকে ফোন দিব, নোট বোঝাই দিতে হবে।
কোন বান্ধবীর সাথে কথা বলিস?
এটা একটা নতুন বান্ধবী, তুই চিনবি না।
দেখি ফোনটা দেখি।
কি আশ্চর্য, ফোন নিচ্ছিস কেন? আমার কথা বলা শেষ হয়নি তো।
আরো কথা বলবি?
হ্যাঁ
দেখি।
হ্যাঁ জান, কি হয়েছে?
আচ্ছা যান যান, দেখাচ্ছি।
জি প্রবলেম।
আরে তোর মতোই প্রবলেম। আমি রাত্রে আনিকার সাথে কথা বলছিলাম, এত সুন্দর একটা রোমান্টিক একটা মোমেন্ট, দুজন কথা বলতে বলতে প্রায় মনে হচ্ছিল সমুদ্রের কাছে চলে গেছি। হঠাৎ করে কোত্থেকে জানি ভাই এসে মাথা ঢুকাই দিছে, বুঝতে পারছে আমার সাথে কথা বলতেছে, চাইতে মেয়ে থেকে মোবাইল টোবাইল নিয়ে নিছে, এখন মোবাইল ইউজ করতে দিব না। তুই তো জানো তোর কণ্ঠ না শুনলে আমার কোনো কিছুতে মন বসে না, কিছুই ভালো লাগে না। আমি সকালবেলা নাস্তাটাও করতে পারি নাই, কি করবো এই একটা মোবাইলের জন্য।
চিন্তা কর দোস্ত, তোর মোবাইল না থাইকা প্রবলেম আর আমার মোবাইল থাইকাও প্রবলেম।
তোর মোবাইল থাকাতে যখন প্রবলেম, তোর মোবাইলটা আনিকারে দিয়ে দিই।
এটা খারাপ বলছ না বন্ধু, কিন্তু আমার মোবাইলটা বেশি দিন রাখা যাবে না, ঠিক আছে? আব্বা ফোন করে তো, আব্বা আবার আমার না পাইলে প্রবলেম হবে, ঠিক আছে?
তুই ওটা নিয়ে টেনশন করিস না, সিচুয়েশন যখন ঠান্ডা হয়ে যাবো, ওদিক থেকে ওর ভাই যখন নর্মাল হয়ে যাবো, ফাইন, আমি তোর মোবাইল তোর দিয়ে দিলাম, যা।
কিন্তু আরেকটা প্রবলেম আছে তো, ওই লোক তো এই ফোনে ফোন করে, ওই লোক তো আমারে ফোন করে দড়ির উপর রাখছে, ডিস্টার্ব করতেছে। আর আনিকারে যদি ফোন দেয় তাহলে আনিকারেও যদি ডিস্টার্ব করে।
আচ্ছা মানিক এরকম আমার নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার রিসিভ না করতে, তাইলেই তো হয়।
আমি তো কখনো তোমাকে পুরো একটা সেন্টেন্স বলতে শুনি নাই, অর্ধেক অর্ধেক করে কথা বলো। কি আমার সঙ্গে কথা বলতে ভালো লাগে না তোমার? তুমি কথা বলো না কেন আমার সঙ্গে? আমার কি মনে হয় জানো, তোমার নামটাতেই প্রবলেম। তোমার নাম যেরকম নীরব, তুমিও সেরকম নীরব। চলো আকিকা দিয়ে তোমার নাম চেঞ্জ করবো, হয় সরব রাখবো, না হলে রাখবো হচ্ছে চঞ্চল। ফোনে কত সুন্দর করে কথা বলো, আমার সামনে আসলে একদম চুপ হয়ে যাও।
বলি তো
কি বলো তো আমাকে বল, কি হয়েছে ভাইয়া?
আর কতক্ষণ?
তুমি তোমার ফ্রেন্ডকে নিয়ে আসছো না? একটু তো কষ্ট করো ভাইয়া, এই জায়গায় তো পিঁপড়া থাকবেই।
পিঁপড়া, আরে লাল লাল বড় বড় বিষ পিঁপড়া কামড়াইতেছে।
এরপর তুমি যখন প্রেম করবা তোমার ফ্রেন্ড এরকম পিঁপড়ার মধ্যে গিয়ে দাঁড়ায় থাকবে।
তাই বলে এই গরমে এরকম একটা প্লেসে?
এখন কি করবো, এরকম জায়গাটাই তো সেফ ভাইয়া। তুমি দেখছো না কয়েকদিন আগে আমার ভাইয়ার ফ্রেন্ডরা যে দেখে ফেলছে, কত ঝামেলা হচ্ছে, তুমি তো সবই জানো। একটু কষ্ট করো। দাঁড়াও।